ক্যান্সার আক্রান্ত মেয়েটির শেষ ইচ্ছে কেউ তাকে বিয়ে করুক। আমি মেয়েটাকে বিয়ে করব। চল।
কি ক্যান্সার আক্রান্ত মেয়েকে কেমনে বিয়ে করে? সে আজ আছে কাল নেই।
আমি বিয়ে করব।
মাথা কি ঠিক আছে?
ও হচ্ছে মিরপুর হসপিটাল আছে। চল। ম্যাম, আসলে এই ক্যান্সার আক্রান্ত এই মেয়েটিকে না আমি বিয়ে করতে চাই।
ও that's good, এটা তো অনেক ভালো খবর। আপনি একটা ক্যান্সার আক্রান্ত মেয়েকে বিয়ে করতে চান। আচ্ছা, উনি তো দুইশো চৌত্রিশ নম্বর রুমে আছে, আপনি আসুন আমার সাথে।
চলো।
আপনারা?
ওনারা হচ্ছেন একজন মহৎ মানুষ। আপনার মরণ ব্যাধি ক্যান্সারের কথা শুনে আপনার শেষ ইচ্ছা পূরণ করতে চাই।
কত বন্ধু আমার ছিল, আজ পাশে কেউ নেই। যে আমাকে খুব ভালোবাসতো সেও আমাকে ছেড়ে চলে গেছে। আচ্ছা, একটা কথা বলবেন, ক্যান্সার তো ছোঁয়াচে রোগ না, তাহলে মানুষ কেন এত অবহেলা করে? কারোর কোনো খোঁজ নেই। আর আপনি?
ম্যাম, আমরা কি হসপিটালে বিয়ের বন্দোবস্ত করতে পারি? কাজে নিয়ে আসে?
হ্যাঁ অবশ্যই, কেন নয়।
Thank you.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বলো মা, কবুল?
আলহামদুলিল্লাহ, কবুল।
এখানে সই করো তো মা। বাবা, তুমি এখানে একটা সাইন করো। ঠিক আছে, আজকে থেকে তোমরা স্বামী স্ত্রী। আল্লাহ আমিন।
মধুর কিছু সময় যেন জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে।
আমিন।
মধুর কিছু সময় যেন জীবনে আসে।
ম্যাম, আসলে আমার কেন জানি মনে হচ্ছে আমার ওয়াইফের ক্যান্সার হয়নি। আপনি আরেকটু ভালো করে দেখুন না।
ও, এটা তো অনেক ভালো খবর। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি আপনাকে কিছু টেস্ট লিখে দিচ্ছি, আপনি আমাকে রিপোর্টটা দেখায়।
হ্যাঁ হ্যাঁ, শিওর ম্যাম, শিওর।
হয়েছে?
রিপোর্টগুলো নিয়ে আসছি, একটু দেখবেন।
জি অবশ্যই।
ও মাই গড, আপনার ওয়াইফ তো পুরোপুরি সুস্থ। অবিশ্বাস্য একটা ব্যাপার।
কি বলছেন, সত্যি বলছেন ম্যাম এটা?
জি অবশ্যই, আমাদের আগের রিপোর্টে হয়তো কোনো ভুল ছিল।
হ্যাঁ, thank you ma'am.
মধুর কিছু সময় যেন জীবনে আসে, গুনগুন করে
আরে
কি ব্যাপার,
হাসি থাকবে না, আমার বোর জন্য একটা বিশাল বড় সুখবর আছে, তো হাসবো না?
কি হয়েছে?
আরে বাবা, তোমার ক্যান্সার হয়নি, রিপোর্ট আগেরটা ভুল আসছিল, দেখো।
সিরিয়াসলি আমার ক্যান্সার হয়নি? তুমি সত্যি বলছো রোহান? আমি অনেকদিন বাঁচবো?
ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন।